Hello friend, welcome to my Sulata blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে চলে আসলাম বৌভাতে। আর আগের দিনকে তো বিয়েতে এসেছিলাম, আর আগের দিনের চাইতে আমাকে কেমন লাগছে আজকে বলো? আগের দিন তো আমি পার্লারে গিয়ে সেজেছিলাম, আর আজকে আমি নিজে নিজে সেজেছি। তো আগের দিনকে তো শাড়ি পরেছিলাম, তোমাদের তো দেখিয়েছি। আর আজকে কুর্তি পরে চলে এসেছি, যেহেতু আজকে এত পরিমাণে গরম না, তো গরমে শাড়ি পরা যাবে না, তো সেই কারণে কুর্তি পরে চলে আসলাম। আর তারপরে কি বলো তো, আর সত্যি বলতে আজকে আমার মানে এত পরিমাণে গরম পড়েছে তো, আর ইচ্ছে ছিল না আমার বৌভাতে আসা। তো দিদিভাই বারবার রিকোয়েস্ট করেছে আমাকে আসার জন্য, তো সেই কারণে আমার আসতে হলো। আর কি বলো তো, কেউ যদি নিমন্ত্রণ করে তো রক্ষা করার কর্তব্য তো আমাদের না, আর কেউ যদি নিমন্ত্রণ করে তো রক্ষা করার চেষ্টা করুন, ঠিক আছে? তো কেউ কারোর বাড়িতে খাওয়ার জন্য যায় না, সবথেকে বেশি হলো মানে ইয়ে হলো মুখের একটা ভালোবাসা, আর তারপরে হলো আনন্দ, এটাই সবথেকে বড় কথা। তো জানি না কে কীরকম, আমি তো কারোর বাড়িতে মানে আমার খেতে অতটা ভালো লাগে না, আর আমি খাওয়ার জন্যও কোথাও যাই না। আমি সবথেকে বেশি ভালোবাসি আনন্দ করতে, সবার সাথে আনন্দ করবো। আর কেউ যদি আমাকে মিষ্টি মুখে কথা বলে না, তো আমার সবথেকে আরও বেশি ভালো লাগে। আর কেউ যদি আমার মুখ কালো করে ই করে, তো তার বাড়ির সামনে আমি কখনো যাবো না, আমি এরকম একজন। তো যাই হোক, দিদিভাই তো আমাকে বারবার বলে গেছে আসার কথা, তো সেই কারণে আমার আসতে হলো। আর দিদিভাই তো আমাকে দেখে হয়তো খুশি হয়েছে। আর আজকে যদি আমি না আসতাম তাহলে হয়তো সে যতই হোক আজকে তার বাড়ি অনুষ্ঠান বলে আমি যদি না আসি, আর আমার বাড়ি যদি কোনো দিন অনুষ্ঠান হয় তো সেও কোনো দিন আসবে না, তো সেই কারণে আমাকে আসতে হলো। আর দেখো আমার ঘেমে টেমে কী অবস্থা, আমার এত পরিমাণে গরম পড়েছে না, দেখো কী অবস্থা। আর সত্যি বলতে আমার না খেতে একদমই ভালো লাগে না, কেন জানি না, শুধু ওই তোমাদের দাদাভাই মানে আমাকে বকে বকে খাওয়াচ্ছে বলে তাই, তাছাড়া আমার একদমই ভালো লাগছে না খেতে। আর যাই হোক, আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া, এখন আমরা বেরিয়ে পড়ছি, বাড়ির দিক যাব। তো রাস্তায় গাড়ি আসবে, তো গাড়ি এসে আমাদের নিয়ে যাবে। আর তারপরে আমি গেছিলাম ভিডিও বানাতে ওখানে, তো আমার ভিডিও বানানো হয়ে গেছে। তো যাই হোক, বাড়ি এসে পরের দিনকে এবার যে জামা কাপড়গুলো আমরা ব্যবহার করেছি মানে বিয়েতে, তো সেই জামা কাপড় তোমাদের দাদাভাই, তারপরে আমার মেয়ের জামা কাপড়, আমার জামা কাপড়, এগুলো সব আমি কেচে দেবো। তো কেন বলো তো, কেচে না দিলে না আমি মানে না কেচে যে কোনো জিনিস, আমি যদি বাজারঘাটেও যাই না, কোনো জিনিস না কেচে আমি কখনো শোকেসে তুলে রাখি না, মানে আগে আমি কেচে কুচে তারপর সে যে কোনো জিনিসই হোক। আর একদিনও ব্যবহার করলে না আমি সেই জিনিসটা ধোবো, যদি কিছু নাও খেয়ে থাকি তো সেই জিনিসটা আমার ধুয়ে দিতে হবে। যাই হোক, টাটা, বাই বাই।